আসসালামু আলাইকুম দর্শক, যারা পুরো ম্যাক্স কালেকশন করতে চাচ্ছেন আমাদের কাছে এভেলেবেল। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এগুলো পাঁচশো নিরানব্বই টাকা করে, পাঁচশো নিরানব্বই টাকা করে যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কয়েকটা কালার পাবেন, একটা কালার, একটা কালার, তারপরে এই যে পাশাপাশি এই যে একটা কালার, তিন থেকে চারটা কালার পাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এই যে একটা কালার পাবেন। অবশ্যই আহ পাঁচশো নিরানব্বই টাকা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের কাছে এই যে দেখেন এনসি ব্ল্যাক ডায়মন্ড যে আছে এই কালেকশনগুলো আছে, এগুলো আপনার নয়শো নিরানব্বই টাকা করে, নয়শো নিরানব্বই টাকা করে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই সাদাগুলা এগুলো হলো আপনার আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো চার্জ যাবে আপনার তিন থেকে চার দিন চার্জ যাবে, এটাও তিন থেকে চার দিন চার্জ যাবে, আর এটা যাবে দুই থেকে তিন দিন, দুই থেকে তিন দিন চার্জ যাবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে আমরা এই অর্ডার পাঠিয়ে থাকি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার যে নাম্বার আছে এই নাম্বারে কল দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।